নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমিও ভালো আছি। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো দু হাজার পঁচিশ সালে একটা kivabe youtube channel খুলতে হয়। তো চলুন তাহলে ভিডিওটা শুরু করি। প্রথমে ইউটিউব অ্যাপ্লিকেশানে আমরা চলে এলাম। ইউটিউব খুলতেই নিচে প্রোফাইল প্রোফাইল পিকচারে ক্লিক করতে হবে। প্রোফাইল পিকচারে ক্লিক করার পর সুইচ অ্যাকাউন্ট বলে যে অপশানটা আছে সে অপশানে ক্লিক করতে হবে। এরপর আমি যেহেতু একটা নতুন চ্যানেল ক্রিয়েট করব, তার জন্য প্লাস আইকনে ক্লিক করে এরকম একটা ইন্টারফেস আসবে। এরপর ক্রিয়েট অ্যাকাউন্ট অপশানে ক্লিক করতে হবে। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পর ফর my personal use বলে আমি ক্লিক করলাম। এরপর নেক্সটে ক্লিক করে ফার্স্ট নেম এবং লাস্ট নেম চলে এসেছে। ফার্স্ট নেমটা অবশ্যই দিতে হবে, লাস্ট নেমটা অপশনাল, দেওয়ার ইচ্ছে হলে দেবেন, না হলে নাও দিতে পারেন। তো নেক্সটে ক্লিক করে ডেট অফ বার্থ আর জেন্ডার এখানে সিলেক্ট করতে হবে। আপনারা আপনাদের প্রয়োজন মতো date of birth, gender select করে নেক্সটে ক্লিক করবেন। এরপর এখানে আপনাদের প্রয়োজন মতো বা ইচ্ছে মতো একটা জিমেল অ্যাকাউন্ট আপনারা নিজেরাই বানিয়ে নেবেন। বানিয়ে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আবার নেক্সটে ক্লিক করলে আপনাদের কাছে একটা পাসওয়ার্ড চলে আসবে। এখানে আপনাদের প্রয়োজন মতো ইচ্ছে মতো একটা পাসওয়ার্ড, হার্ড পাসওয়ার্ড এখানে দিয়ে দিতে হবে। এরপর এখানে আপনার জিমেল অ্যাকাউন্ট চলে এসছে প্রোফাইল রেডি হয়ে। এরপর নেক্সটে ক্লিক করলেই প্রোফাইল ক্রিয়েট হয়ে যাবে। ইউটিউব চ্যানেল ক্রিয়েট হয়ে যাওয়ার পর আপনারা নিজেদের ইচ্ছে মতো ভিডিও আপলোড করতে পারবেন। ভিডিও এখানেই শেষ করছি। নমস্কার।